যে ফাঙা একেবারে সি সে চিবে।
মজা লাগে।
চাও চাও চাও, এখন বলো খুকরে এসে আমি কেন মেম কেন খুকরে যেহেতু চিবে
হ্যাঁ ফাঙা চিবে সা পুরা পুরো কে কি পুরা একেবারে চুরুম হয়ে সা।
ক্রিমে
তরমুজ নিয়ে কারাকারি ঝগড়া হয়েছে, কে কয়টা খাইছে, এজন্য তরমুজ আবার নিয়ে আসছি। এবার আমি বেশি খাবো। পপো মেরেগা
ইনালে মুশিকা ক্রিমে
এরা কাইটাও নিয়ে আসে না, এরা আন্তাজি নিয়ে আসছে। দেখি ভাগ্যের লটারি কেমন হয়। সাদা হইলে তো এখন দিয়ে আসো, সাদা হলে সাদা সাদা মনে লাগতেছে আমার। চুয়াই পেগাইয়ে তো জৈসে চইতে না,
আচ্ছা জয় পেতে মলে কুলা পনে তেল কে ক্রিতে মলো
সাদা সাদা লাগতেছে কেন?
দে
সাবা চালাম প্রেমি
দে ঠুলে মরে লা লা কুলা পনে লে মরে
মানে ওয়ে আরো থ্রি রাফি। ওয়াও লা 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 লা।
ওকে
কেন ঝগড়া হয়েছে ওই দিন তরমুজ কে কতটুকু খাইছে এটা নিয়ে? আজকে খাবো আবার তরমুজ।
তুই লবণ থেকে খেলে নি
লম্বা লম্বা হলো ভাই তো ওই খা প্রায় দিন হ্যাঁ ওই খা যাও খাও
লবণ রে জামাই ফি রে জামাই ফি
ছোট ছোট করে কাটো না, এত বড় আমি খাইতে পারবো?
না তো মির্চা খেলছো গা
বেশি বেশি খাইতে মন চাইলেও তো ছোট ছোট করে কাটতে হবে না।
দিন দেখা আমার খাও না,
এটা আমার মুখটি বড় কি? তোমার মুখটা একটু দেখাও না কত বড়, দেখি।
ইকো ইকো চো ইকো ফার্স্ট
দাঁড়াও, হ্যাঁ মুখে হা করো করো হা করো করো না, তোমার মুখের ভিতর ঢুকে কিনা একটু দেখবো।
বতে আমলাম দে। হুম
খাইতে মন চাইবো এত বড় ফি, এরকম ছোট ছোট করে দাও না, তাহলে তো খাইতে পারবো। তুমি ওয়াটারমেলন খাবে? একটু খাই দেখো, একটু খাই দেখো।
খাও না দিদি।
হ্যাঁ হুম, দেখছো ইয়াম্মি ইয়াম্মি।
মজা, খুব মজা।
হ্যাঁ একটু করে খাও না, আর একটু খাও।
আজকে দিদির তরমুজ খেতে এমন ইচ্ছে করছিল, দেখেন কতগুলা খাই ফেলছে। ও মাই গড, একটা মানুষ কেমনে তরমুজ খাইতে পারে এতগুলা।
আরো খাবো,
আর দেখেন এখানেও বেবি খেলতেছে, এই বেবি সরো।
আরো খাবো।
এই যে দেখেন আরেকজন কি করতেছে, ছুরি নিয়ে ওর মুখের সমান তরমুজটা, ওর মুখের সমান। দেখেন
তরমুজ মানে আমার খুব ফেভারিট, আমি খাবো বলে এতগুলো খাই ফেলছি, আরো বেশি খাইতাম। তরমুজটা একটু ভালো পড়ে নাই, এই যে উপর এগুলো সাদা সাদা, মানে হালকা সাদা, এই যে এখানে একটু করে লাল, আর এই পুরোটা সাদা সাদা, কেমনে খাইতাম?
তেমন মিষ্টি হয় নাই,
এই জন্য যে অর্ধেক অর্ধেক খাইয়ে খাইয়ে রাখছি।
তাও তো এতগুলা খাই ফেলছেন।
তরমুজটা আমার প্রিয়, এই জন্য, নয়তো খাইতাম না এতগুলো।
খান খান।
খাইতেছি, আরো খাবো, কালকে খাবো আরো।
বলে যে বেশি খাই, তোরা কি কেমন করে খাস তাহলে? কম খাস?
আমি বেশি খাই। আমি
তরমুজ খাওয়ার পর পরে এরা কি খাইতেছে? পায়েস খাইতেছে। তো এদেরকে কি বলা যায়? ওটা যে আনারস হতো তাইলে খাওয়া যেত না, এখন এখন আনারস না, এই তো মুসি মুসি আর কি, পায়েস আর কি, মুসি পায়েসের মতো বানাইছে আর কি।
মুসি পারিস না।
এই যে তরমুজ খাওয়া শেষ হতে না হতে মুসি খাওয়া শুরু করছে।
ইস, নে।
তরমুজ খাওয়া শেষ, উম কিন্তু এখন মানে ফল খাইয়েও শান্তি নাই। ফরমালিন মনে হয়, ফরমালিন মুক্ত মনে হয় কোনো কিছুই নাই।
দেখ।
অবশ্য এখানেও হালকা ফরমালিন থাকতে পারে,
অবভিয়াসলি ফরমালিন যুক্ত।
মানে উপর দিয়ে লাল কিন্তু ওই নিচে ভিতর দিয়ে সাদা সাদা না, স্বাদটাও তেমন মিষ্টি নাই আগের মতো। আগে এসে ছোটবেলা তরমুজ খাইতাম নিজের ক্ষেত থেকে, ওরকমই মজা না এখন।
Don't do that.
ফরমালিন ছাড়া তরমুজ কোথায় পাওয়া যাবে জানি না।
হুম
ওইটাই, হ্যাঁ ওইটাই সবচেয়ে ফরমালিন ছাড়া, ওখানে কোনো কিছু মিশানো নাই, নিজের হাতে বানানো পিঠা বিনি চাউল দিয়ে, ওইটাই সবচেয়ে বেটার খাওয়াটা।
বিনি চাও দিয়ে জোস।
তো আমি তরমুজ খাইতে চেয়েছিলাম, মানে আমার সবসময় খাবারের রুচি হচ্ছে যেগুলো ফরমালিন থাকে, এগুলো সমস্যা হচ্ছে ওখানে, দুঃখের বিষয়। এই যে সাদা সাদা, হ্যাঁ মজা লাগে।